হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো, আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। আয়রে আয় টিয়ে, আয়রে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। দেখো বাচ্চারা, এখানে খোকা কি সুন্দর নাচ করছে, আর সেই দেখে ভোদরও নাচ করছে। আর এদিকে বোয়াল মাছ কি সুন্দর নৌকা খেয়ে নিচ্ছে। দেখো, বোয়াল মাছের না খুব খিদে পেয়েছে, এই জন্য সে নৌকাকে খেয়ে নিচ্ছে। আর এখানে টিয়ে পাখিটাও কি সুন্দর ওদের কাণ্ড কারখানাগুলো দেখছে। আর এখানে পুকুর পাড়ে, নদীর পাড়ে কত কচি কচি ফুল গাছ হয়ে আছে, কত সুন্দর লাগছে, তাই না? এখানে ঘরটিও দেখো কত সুন্দর। চলো, এরপরে কি আছে? ময়না। ও পাড়ার ময়না কোনো কথা কয় না, জানলাম ইতিহাস ঘেঁটে, ভুল করে একদিন খেয়েছিল আলপিন, সেই থেকে গলা গেছে এঁটে। দেখো, এই ময়না পাখিটি হলো অন্য পাড়ায়, আর এই মেয়েটি বলছে, ইরিশালা, এই ময়না পাখিটি আমাদের পাড়ায় এসেছে। দেখো, ও না একদিন ভুল করে আলপিন খেয়ে গিয়েছিল, তার সেটা আলপিনটা গলায় আটকে গেছে, আর সেই মেয়েটি ইতিহাস ঘেঁটে এটা খুঁজে পেয়েছে। এখানে ছোট্ট মেয়েটি দেখো কি সুন্দর মাথা বেঁধেছে, আর এই হলো তাদের ছোট্ট গ্রামের ছোট্ট ছোট্ট কুঁড়ে ঘর, দেখেছো? আর ছোট্ট মেয়েটা কি সুন্দর একটি লাল টুকটুকে জামা পরেছে, দেখো। আর ময়না পাখিটির সঙ্গে কি সুন্দর কথা বলছে। আর এখানে গাছে কত শিউলি ফুল ফুটে আছে, দেখো বাচ্চারা। তো বাচ্চারা, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কোনো দুষ্টুমি করবে না।